ফোন দিই আমার বন্ধুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স না থাকায় আপনার কলটি বিচ্ছিন্ন করা হলো।
কি এটা? এটা কোনো কথা? ফোনে টাকা নাই তো কি হয়েছে? আর বন্ধুরে কি আমি কল দিতে পারুম না? দাঁড়া, একটু ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে এলো। হ্যাঁ,
দুঃখিত, পূর্ববর্তী দুইবারের বকেয়া থাকায় ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া যাচ্ছে না। অনুগ্রহপূর্বক রিচার্জ করুন। ধন্যবাদ।
কি এটা? হ্যাঁ, এটা কোনো কথা? দুইবার ইমার্জেন্সি ব্যালেন্স তো কি হয়েছে? আরো দুইবার নিয়ে আম। হ্যাঁ, এটা কোনো, আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম? হ্যাঁ, যাই হোক, বন্ধুরে তার কল দিতে পারলাম না, একা একাই ডাকাইত খুঁজি, আর ভয়ও লাগে।
এই কই দৌড়াস? আমি বন্ধু, আমি
এই তোর এই অবস্থা কেন?
দৌড়। তুই দৌড়স কি?
গামছা মুখে আইছিস কেন?
ডাকাই ধরতে আইছি না,
আমি তো তোরা ডাকাইত মনে করে দিয়ে দিছিলাম।
এর লাগি তো দেখছি দৌড়ায়।
আরে না, আমি ভয়ে দৌড়াই নাই। তুই তো ডাকাইত তো মনে হয় এইদিকে দৌড় দিয়ে ওইদিকে যাইবো, এলাকা আমি আগে আগে চলে গেছিলাম।
বুঝছি বুঝছি, সে আনা দেখাই লাগতো না, ডাকাই তুই নি।
ও ধর লাঠি ল তুই,
আমি লাঠি দিতাম,
লাইট দে।
তুই লাইট মার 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 মার। ডাকাই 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 ডাকাই। ওই যে ওই যে ওই যে ডাকাই পাইছি, ওই যে ডাকাই বুয়া, ওই যে ওই ডাকাত দে, এই ডাকাত দেনি।
এই দূর, হাই রে দূর, হাই বেটা, এটা আমার দুলাভাই।
তোর তোর দুলাভাই এর মধ্যে কিতা করে?
হাই রে, জায়গা নাই দিকে, এই তো সিপা সাপাই বইয়া রইছে।
আমার দোষ নেই, আমি তো মনে করছি ডাকাই।
তুই তো মনে করবি।
ওর বাদ দে, এই এলাকার কোনো ডাকাইত হইত নাই।
হ, ডাইট ওয়েট নাই, এখন কি করুম? হ
ডাকাই দিতারে দিয়ে হইতো না।
হ, কি
ডাকাইত হইব না মানে কি? যে ডাকাইত দিয়া ডাকাতি হয় না, সেই ডাকাইতের পদত্যাগ চাই।
পদত্যাগ
তোমার দাবি আমার দাবি,
পদত্যাগ পদত্যাগ।
আমার দাবি তোমার দাবি।
ডাকাই ডাকাই।
এই এই, এটা কি হইলো?
কই থেকে আসলো?
এটা কি হইলো?
আমি আমি বলি, এই এই
পদত্যাগ, পদত্যাগ চাইছে।
পদত্যাগ
সব কিছুতে পদত্যাগ, ডাকাতের পদত্যাগ, ডাকাতের পদত্যাগ।
হ্যাঁ হ্যাঁ, পদত্যাগ, অবশ্যই পদত্যাগ।
ডাকাইতের কোনো দল আছে নাকি? কিছু আছে নাকি?
আরে ডাকাইতের যদি পদ না থাকে তাহলে প্রথমে ডাকাইতের পদ দিমু, তারপর পদত্যাগ করামু।
পদ দিব, তারপরে পদত্যাগ করাবো।
তুমি কে আমি কে?
ডাকাই ডাকাই।
এই
তোরা কি ডাকাইত?
কিতা কইতাম হইয়া দে,
আমরা তো ছাত্র, ছাত্র।
ছাত্র হইয়া হইয়া দে। এখন
এই এগুলো বাদ, ডাকাতের বা পদত্যাগ কি? আচ্ছা শোন, তোরা একজন ছাত্র হইয়া তোরা যদি এই ধরনের কাজ কাম করছে হইল?
আচ্ছা তুই লম্বা লম্বা কথা বলতাছিস, তোরে তো দেরি হইল কেন এটা কয়?
ওই দেরি করছো তুমি।
আরে আমার কলেজের স্যার একটা অ্যাসাইনমেন্ট দিছিল, ওই অ্যাসাইনমেন্ট করতেই তো আমার দেরি হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও আম্মা আসতে দেয় নাই এজন্য দেরি।
স্যার অ্যাসাইনমেন্ট দিছে আর আম্মা আসতে দেয় নাই, আম্মা তোরে আটকাইছে। আজ থেকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম, এর মধ্যে তোর আম্মার পদত্যাগ করাই লাগবে।
আম্মার পদত্যাগ,
আমরা চাই, আমরা চাই।
আম্মার পদত্যাগ।
আম্মার আবার পদত্যাগ কি?
ওই আম্মার আবার পদত্যাগ কিটা? তারপরে আব্বার পদত্যাগ, তারপরে তো ঠিক আছে।
তাইলে আব্বার কেন পদত্যাগ চাইবো?
আব্বার পদত্যাগ কেন চাইতো বেটা?
আব্বা আম্মা আবার পদত্যাগ হয় নাই।
ওই আন্তাজি বেটা বেড়া লাগাছ আমারে।
আচ্ছা তোমাদের মাথার মধ্যে কি ঢুকছে? সবকিছু শুধু পদত্যাগ পদত্যাগ, এগুলো কি?
ওই বেটা
আচ্ছা আচ্ছা পদত্যাগ
একটা সুনির্দিষ্ট কারণ ছাড়া কোনো পদত্যাগ।
কারণ পাইছি, কারণ কারণ পাইছি, কারণ পাইছি।
আ
হ্যাঁ কি কারণ বল?
অ্যাসাইনমেন্ট কে দিছে?
স্যার দিছে
স্যার কেন অ্যাসাইনমেন্ট দিতে পারছে জানোস তুই?
কেন?
কারণ আমাদের ক্লাসগুলো অনেক লম্বা। ক্লাস কত মিনিটের রে?
হয়তো চল্লিশ মিনিট
চল্লিশ মিনিটের ক্লাস। একজন সুস্থ মানুষের পক্ষে চল্লিশ মিনিট ক্লাস করা সম্ভব?
সম্ভব
না,
না না না, সম্ভব সম্ভব না।
কোন রকমে সম্ভব না। ক্লাস শর্ট করতে হবে। আমরা লম্বা ক্লাস করতে পারবো না, ক্লাসের টাইম হবে
পনেরো মিনিট, পনেরো মিনিট,
পনেরো মিনিট। কেমন হয় ভাই? স্যার তো আসতে যাইতে পনেরো মিনিট হয়ে যাবে।
বিশ মিনিটই, বিশ মিনিট কইলে বিশ মিনিট।
বিশ মিনিট
এই যা, এই বিশ মিনিটের টাইম হইল, না হইলেও পঁচিশ মিনিট থাকতে হইব।
কিতা?
এই তোমরা কি ক্লাস করতে চাও না?
চাই তো চাই।
কমপক্ষে আধা ঘন্টা ক্লাস হইতে হবে।
এই তো আধা ঘন্টা মানে তিরিশ মিনিট না? এই তো আমি যেটা কইছি ওটাও তিরিশ মিনিট।
তুই না বললি পনেরো মিনিট?
দুইবার কইছি পনেরো মিনিট, পনেরো পনেরো তিরিশ, বুঝছিনি?
ঠিক আছে, আচ্ছা যা, ক্লাস ক্লাস আধা ঘন্টা ঠিক আছে, ক্লাস ক্লাস আধা ঘন্টা ঠিক আছে।
আধা ঘন্টা, আয়
এখন এখন হইছে আমরা একদিন প্রত্যেক দিন তিন ঘন্টার বেশি ক্লাস করতে পারবো না,
এক ঘন্টা খেলার সময়,
তাহলে তো চার ঘন্টা হয়ে যাবে।
তিন ঘন্টার ভিতরে ঢুকাই দাও, তিন ঘন্টার ভিতরে খেলা
খেলা
এই ক্লাসের মধ্যে আবার খেলা?
আয় বেটা খেলা একটা ক্লাসের মধ্যে এই স্বাস্থ্য লাগে ভালো।
না না, খেলা তো স্বাস্থ্যের জন্য ভালো।
এই ক্লাসের মধ্যে শুধু ক্লাস হবে, ক্লাস না হইলে জ্ঞান অর্জন কিভাবে হবে, মেধাবী কিভাবে হবে?
আয় আয়
আচ্ছা বুঝতে পারছি, তুই কি নোট ডাউন করতেছিস? দাবি দাবি নোট ডাউন কর, দাবি নোট ডাউন কর,
কি নোট? আর কেউ নাই, খালি আমার, আমি আমার দিয়ে এই নোট।
আরে তুই দাবিগুলো নোট ডাউন কর।
লেগেলা লেগেলা
লেখ লেখ।
হ্যাঁ, এই স্বাধীনতা কি আমি চেয়েছিলাম? হ্যাঁ, আমার দিলে হাইতো।
আচ্ছা ঠিক আছে শোনো, আচ্ছা মানলাম, ক্লাসের ব্যাপারে মানলাম। এখন আমার তৃতীয় দাবি, আমরা বাসা থেকে আসার সময় টিফিন নিয়ে আসি,
টিফিন ডেইলি লই যাইমু।
আমরা টিফিন আনতে পারবো না,
আজ আমরা খাইমু কি তাতে?
আমরা কলেজের মধ্যে রান্না করব।
এই কলেজের আনতে হইতো।
এই এটা কি, এটা কি কোনো বিয়ের অনুষ্ঠান যে কলেজে রান্না হবে?
ওই বেটা আনতে মাতুস না দেখো
আরে ভাই শুন, আমরা এই জন্য বাবুর্চি নিয়োগ দেবো।
এই তো কথা।
কলেজে বাবুর্চি? এটা কি কথা বলো তুমি?
আরে কলেজে বাবুর্চি কেন হবে না? এই কলেজে কি পিয়ন নিয়োগ দেওয়া হয় না? কলেজে কি দাদু নিয়োগ দেওয়া হয় না? কলেজে কি দারোয়ান নিয়োগ দেওয়া হয় না? তাইলে কেন কেন
কেন কেন কেন
তোরে
ক তুই ক কেন কইছি তো
কইলা রে বা কইলা।
তাইলে কলেজে কেন বাবুর্চি নিয়োগ দেওয়া হবে না?
হবে না।
আমাদের দাবি, আমাদের দাবি।
বাবুর্চি বাবুর্চি
তুমি কে, আমি কে?
বাবুর্চি বাবুর্চি।
এই দাবি বন্ধ কর। শুধু দাবি, শুধু দাবি, এটা কোনো দাবি হলো? যৌক্তিক কোনো দাবি হইলো না।
তাহলে দাবি হয় না এটা? তাহলে কি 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 দাবি করবো?
তোমাদের যৌক্তিক একটা দাবি থাকতে হবে কলেজে, যেটা দাবি থাকতে হবে তোমাদের, যে আমাদের কলেজের স্যাররা আমাদেরকে সঠিকভাবে পড়াশোনা করাইতে হবে, কলেজের মধ্যে কোনো রাজনীতি হবে না, কলেজের মধ্যে সবকিছু আমরা যাতে সঠিকভাবে মেধা এবং মূল্যায়ন আমরা পাই সেটা করতে হবে।
আয় আয় ঠিক আছে,
পড়াশোনার পরে খেলাধুলা।
আচ্ছা আচ্ছা, কলেজ বাদ, কলেজ বাদ, কলেজ বাদ, কলেজ বাদ। এখন যৌক্তিক একটা দাবি পাইছি।
বাদ বাদ হ হ
হ্যাঁ, যৌক্তিক দাবি, কি দাবি বল?
আমাদের এলাকায় কিন্তু অনেক মসজিদ আছে।
মসজিদ আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, সেখানে আরে শোন, মসজিদে কি মানুষ যায়?
যাই মোবাইল আর দিন টিপায় টিপাইতে টিপাইতে তাহাজ্জুদ পড়তে হইয়া ফজর মিস।
আচ্ছা এই তুই যে এত লম্বা লম্বা কথা কইতেছিস, তুই মসজিদে যাস?
যাই তো যাই, শুক্রবারে, প্রত্যেক শুক্রবারে আমি নামাজে যাই।
আর আর বাকি ওয়াক্ত
বাইরে হয়, কিন্তু আমার সমস্যা হয়ে যায়, কাপড়ের সমস্যা থাকে আর কি, লাগে দিতে পারি না মসজিদ।
প্যান্টের সমস্যা, প্যান্টের সমস্যা।
নাই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তার এখনো প্যান্টের সমস্যা।
এখন এলাকার মানুষরে মসজিদমুখী করতে হইব না, এই জন্য প্রত্যেক জুম্মাবার জুমার নামাজের পর প্রত্যেক মসজিদে সিন্নি থাকতে হইব।
অবশ্যই। হুম।
তুমি কে, আমি কে?
সিন্নি সিন্নি
এই তুমি কি আমাকে সিন্নি?
আমরা তো ছাত্র রে ভাই, ছাত্র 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 ছাত্র।
ছাত্র ছাত্র আবার ধর আবার ধর।
না না না, আর দেওয়ার দরকার নাই, সিন্নি থাকতে হবে।
কেন কেন সিন্নি থাকবে?
আরে সিন্নি না থাকলে ইমাম সাহেবের পদত্যাগ
আরে ইমাম সাহেবের সাথে সিন্নির সম্পর্ক কি?
আছে আছে।
এই বেটা ইমাম সাহেবের আমদানি সিন্নি,
আরে না, মসজিদ কমিটি থেকে তো সিন্নি দেওয়া হয়, তাহলে কমিটির পদত্যাগ।
ইমাম সাহেবের পদত্যাগ চাইতে পারো, কমিটির পদত্যাগ
এই এই এটা কোনো পদ,
ঠিক আছে, কমিটির পদত্যাগ।
এই দাঁড়া, এই এই কমিটি পদ হবে, এই বেটা, এই কমিটির সভাপতি মানে আব্বা বেটা।
পদত্যাগ
হ্যাঁ
এই পদ পদ।
এই এই আমার কথা শোনো, এটা কোনো দাবি হইতে পারে না। তোমাদের যৌক্তিক দাবি করতে হবে। মসজিদ যদি তোমরা দাবি করতে চাও,
হ্যালো হ্যালো,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও কিন্তু আমাদের একটা কথা শুনতেছে না, ও
আমার কথা শোনো,
ওই বেটা তুই দাবি কোনো মানুষ না কেন?
কিন্তু স্বৈরাচারীর মতো আচরণ করতেছে।
ওই বেটা তুই সেরে স্যার
এই স্বৈরাচারীর গতিতে,
আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে।
স্বৈরাচারীর গতিতে।
দাঁড়া, আগুন জ্বালাইছোস? এখন আমার কথা শোন, আমার কথা শোন,
লাইট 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 জ্বালাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার কথা শোন। যদি মসজিদ ভিত্তিক কোনো সংস্কার চাস, তোরা এটা চাইতে পারো যে মসজিদ কমিটিতে যারা থাকবে তাদেরকে সবাইকে নামাজ পড়তে হবে, সব সময় মসজিদে আসতে হবে, নামাজ পড়তে হবে, এটাই হচ্ছে সব সংস্কার।
হ্যাঁ
এবং আমার কথা শেষ করি।
ঠিক
এবং ধর্মীয় উপাসনালয় যেগুলো আছে সেগুলোর ইউটিলিটি চার্জ যেটা, বিদ্যুৎ বিল যেটা আছে, সেটা যেন গভর্নমেন্ট দেয়, সেটা আমরা চাইতে পারি।
ঠিক।
আচ্ছা বুঝতে পারছি।
সেটা হচ্ছে আমাদের যৌক্তিক দাবি।
আচ্ছা ঠিক আছে, এটা কাট, কাটটা ওটা লেখ, তাটা লেখ, তাটা লেখ, কাটটা লেখ।
আরেকটা লেখ।
এই এই এত পারতাম না, একবার কলে এক, আরেকবার বলে কাট।
এই আর আর কোনো দাবি নিয়ে আসছোস?
হ্যাঁ না, দাব দাবি একটা আছে, এটা একটা লজ্জার বিষয়, আমি
আর কোনো দাবি নিয়ে আসছোস? আরে লজ্জার বিষয় দাবি বল, সবাই শুনবে, বল বল।
বলবো। এখন আমার দাবি হইতেছে বিবাহর বিষয়ে
বন্ধু বন্ধু কেমন পড়ছে, বন্ধু কেমন পড়ছে?
বলতেছি, বলতেছি, দাঁড়াও। আমি কিছু কইছি, তোর কি কমন পড়ছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই চুপ।
ওই যে তোমার বইনার লাগে।
বল।
হ্যাঁ সরম
মারতে দে রে বা।
বিবাহের বিষয়টা হইতেছে যে যে ছেলে মেয়েদের, সরি তুকু শুধু ছেলে, যে ছেলেদের একুশ বছর হয়ে গেছে তাদের বিয়ে করা বাধ্যতামূলক।
হ্যাঁ বলেন। হুম,
ঠিক আছে।
এটা তো এটা তো সরকারের একটি ল আছে।
ও আরে আমারে কইতে দে রে বা, আঠারো বছরের নিচে বাল্য বিবাহ হইলে পুলিশে ঘর থেকে ধরিয়ে লিয়ে যায় কি? আজকে আমরার বয়স গেল কি বিয়া পার হইয়া, ওই পুলিশ আয়া কইল না বাবা তোমারে বিয়া দিলে আইও।
ঠিক
আমি একমত।
ঠিক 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 ঠিক।
এই এখন যে তুই বিয়ে করবি একুশ বছর বয়সে, তুই একটা ছাত্র, তুই বিয়ে করার পর বউ খাওয়াবি কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে এখানে ভাত ভাত খাওয়াইব, খাইতো না তোর বউয়ে। না চাইনিজ মনে খাইব, চাইনিজ তে কিতা খাইব?
আরে রে ভাই চাইনিজ না, এটা নিয়েই আমার দাবি।
আমার কথা শোন।
শোন, এটা নিয়েই আমার দাবি, আমরা বিয়ে করব, বিয়ে করে চাকরি পাওয়ার আগ পর্যন্ত আমাদের বউরে সরকার খাওয়াবে।
হ্যাঁ দাবি কি বল? হুম, এটা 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 কোনো যৌক্তিক দাবি হইলো?
আরে বিবাহ ভাতা থাকবে না, বিবাহ ভাতা থাকতে হবে।
বিধবা ভাতা, ঠিক আছে, বিধবা ভাতা।
বিধবা ভাতা না রে ভাই, বিবাহ ভাতা, বিবাহ ভাতা।
আচ্ছা আমার কথা শোন।
উন্নতি
এই
কি ওইদিকে কই যাস?
সরকার নিজেও মনে তার বউরে খাওয়াইতে পারে না, তাই না বউরে খাওয়াইব।
এই আমার কথা শোন, এটা কোন ধরনের কথা হইলো?
শোনো,
তুমি বিয়ে করবা আর সরকার তোমার পরীক্ষা হবে। তুমি এটা দাবি করতে পারো যেন কর্মসংস্থানের পরিবেশটা আরো বৃদ্ধি করে, যেন পড়াশোনা শেষ করার সাথে সাথেই একটা চাকরি করতে পারো এবং তুমি বিয়ে করার পরে বউকে খাওয়াইতে পারো, ওই পজিশনে তুমি যাইতে হবে।
হ্যাঁ
এটা কোনো কথা? হাজার হাজার ছেলে আছে, কতজনকে খাওয়াবে সরকার?
ও বাবা, বাদ ওই বংশ মাইতে লাভ নাই।
না ঠিক আছে।
যাইতাম আমরা ইন্ডিয়া যাওয়ার কথা ছিলেন পিকনিকও।
পিকনিক যাই গিয়া এটা বাদ দে, এটা দাবি দেবো আমি।
আরে আমি তো কলকাতায় গিয়ে আসছি, কলকাতায় কলকাতায় গিয়ে যা দেখছি।
এই তো কেমন করছে, তুই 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 কিতা করছ ক? হ্যাঁ
কলকাতার তুই কলকাতা তাহলে কলকাতার ভাষায় কথা বল, তুই তো পারস।
আচ্ছা আচ্ছা, আরে দাদা কি বলবো দাদা, কলকাতায় গিয়েছিলাম দাদা, যা আদর আপ্যায়ন করলো, বাসায় ঢুকার পর আমার এসে বলতেছে, তা দাদা খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন?
হ্যাঁ,
এরপর দাদা এমন ইলিশ খাইয়েছে এখনো মুখে ঘ্রাণ করতেছে দাদা।
ও এ কত বড় ইলিশ খাওয়ালো,
এত বড় ইলিশের এত বড় টুকরা খাওয়াইছে।
মানে এত বড় ইলিশের এত বড় পিস।
হ্যাঁ, আবার দিয়ে বলতেছে দাদা পুরোটা না খেয়ে উঠবেন না। আমি তো এক কামড়েই পুরোটা সাওয়ার।
আচ্ছা যাক, এখন এটা আমাদের তো বাংলাদেশ থেকে অলরেডি ইলিশ রপ্তানি বন্ধ হয়ে গেছে,
এরা ইলিশ পাইলো কিলা?
এটা বাসি ইলিশ।
বসা ইলিশ খাওয়াইছে না।
পচা ইলিশ খাই আসছে রে, পচা ইলিশ খাই।
এর লাগে তো পেটে ব্যথা করতেছে।
আচ্ছা আমার কথা শুন, এখন সিরিয়াস মুডে আসি।
হ্যাঁ
আমরা এতক্ষণ যেসব দাবি করলাম, তোদের যে দাবিগুলো ছিল এটা একটা অযৌক্তিক দাবি।
হ্যাঁ
এই যে তোরা পিকনিকে যাবি, ইন্ডিয়ায় যাবি, ইন্ডিয়া কি করলো কয়দিন আগে, কি করলো কয়দিন আগে আমাদেরকে আমাদেরকে না বলে অনেকগুলো বাঁধ ছেড়ে দিল। বাঁধ ছেড়ে দিয়ে কি করলো, আমাদের বাংলাদেশের দক্ষিণাঞ্চল বন্যায় প্লাবিত হয়ে গেছে, কত মা বোন শিশু বন্যায় পানিতে ডুবে মারা গেছে, কত ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের। তোরা সেই ইন্ডিয়া যাবি, সেই ইন্ডিয়ায় আমাদের বর্ডারে অহরহভাবে গুলি করে মানুষ মারছে, আমরা পাচ্ছি না কোনো বিচার। আমাদের দাবি হতে হবে আমাদের বর্ডারে আমাদের মানুষকে গুলি করে নির্বিচারে মানুষ মারতে পারবে না। আমাদের দাবি হবে আমাদের যেসব মানুষ হত্যা করেছে তাদের বিচার করতে হবে।
ঠিক,
এই দাবি আমাদেরকে মানতে হবে। আমাদেরকে আমাদেরকে আরো আরো দাবি আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে সেই প্রত্যেকটি শহীদ পরিবারকে সহযোগিতা করা এবং প্রত্যেকটি পরিবারকে এক একটি করে চাকরি দেওয়া,
ঠিক
ঠিক
এবং যারা আহত হয়েছে সেই সব পরিবারকে সেই সব পরিবারকে সুচিকিৎসা দেওয়া এবং চিকিৎসার যাবতীয় খরচ সরকার বহন করবে,
ঠিক
ঠিক ঠিক
ঠিক
সেটা আমাদের থাকবে দায়িত্ব।
ঠিক ঠিক
দেখাইকে
আমাদের আমাদের দাবি হবে আজকে যে যুব সমাজ আছে, যুব সমাজের কর্মসংস্থান বৃদ্ধি করতে হবে, সরকারি চাকুরির সময়সীমা বেরোতে হবে।
ঠিক ঠিক
আমাদের দ্রব্যমূল্যে যেভাবে ঊর্ধ্বগতি, মধ্যবিত্তরা আজকে কষ্ট করছে, দিনে দিন আনতে পান্তা ফুরাচ্ছে, সেই মধ্যবিত্তদেরকে জন্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে আনতে হবে।
ঠিক।
এই সব দাবি যদি আমরা মান আনতে পারি সেগুলো হবে যৌক্তিক দাবি।
ঠিক।
ও নো নো নো, আমার কথা আছে।
এই আমাদের
কালকে কর্মসূচি, কালকে কর্মসূচি হইল গিয়া ও কিতা মালিশরা চা বাগান আমাদের ঘেরাও কর্মসূচি।
না এ ভাই, মালনীছড়া চা বাগান এখানে ঘেরাও করে কি হবে? এখানে তো গাড়ি ঘোড়া তেমন নাই।
ছবি উঠো সুন্দর চা বাগান আছে পিছনে।
তুই ছবির জন্য আন্দোলন করবি? ঘেরাও করলে তো বেটা যেখানে গাড়ি বেশি, আম্বরখানা পয়েন্ট, চৌহাট্টা পয়েন্ট, এইগুলো ঘেরাও করবি।
তোর রে বা জাম লাগি যাইব রে বা, মানুষ যাইতো না নি।
আরে জামের জন্যই তো, তখনই তো দাবি মানবে।
ও হো, এর লাগি তো কই চুয়াড্ডার আম্বরখানা গিয়ে কেন মানুষ আন্দোলন করে।
এই
হ্যাঁ
এই আমার কথা শুন, এখন কোনো আন্দোলন করা যাবে না, এখন কোনো আন্দোলন করে সাধারণ জনগণকে কোনো কষ্ট করে কষ্ট দেওয়া যাবে না।
বুঝছি বুঝছি।
আমার কথা শুন, এখন দেশ একটি অস্থিতিশীল পরিবেশ পরিবেশে আছে, দেশ স্থিতিশীল হোক। আমরা স্থিতিশীল হওয়ার পরে আমরা এখন কি করব, আমরা আমাদের যে যৌক্তিক দাবিগুলো আছে সেগুলো আমরা লিখিত আকারে আমরা সরকার প্রধানের কাছে পাঠাবো, এবং যখন দেশ স্থিতিশীল পর্যায়ে যাবে আমরা তখন সরকারের কাছে একটা একটা করে আমরা এইসব দাবি জানাবো, যেন আমাদের এই দাবিগুলো পূরণ করা হয় এবং সমৃদ্ধশালী একটি বাংলাদেশ আমরা সামনে পাই ইনশাআল্লাহ।
ঠিক আছে
তোমার দাবি আমার দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
এই এই আমি কিন্তু এখন বলছি এটা, এখন কোনো আন্দোলন হবে না, এখন দেশ স্থিতিশীল হবে, আমরা সরকারকে সহযোগিতা করব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে
এখন আমরা বাসায় যাব, গিয়ে কম্পিউটার সুন্দর করে সব লিখে আমরা রাষ্ট্রপ্রধানের কাছে এটা পৌঁছে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
চলো।
চল চল।
শরীর গরম হয়ে গেছিল, এর লাগিয়ে দিলে ইসলাম হাও।